আপনারা জানেন আমরা Mr Arduino সবসময় প্যাকেজিংয়ে সেরা। দেখেন আমাদের র্যাপিংটা দেখেন, চারিদিকে দেখেন কি সুন্দরভাবে ইনটেক মনে হচ্ছে। আগে আমরা এইভাবে সিল করতাম, অর্থাৎ টেপ দিয়ে সিল করতাম। এখন তো টেপ দিয়ে সিল হয়, তার পাশাপাশি আবার ইনটেক র্যাপিং হয়। হ্যাঁ, এই যে আমাদের র্যাপিংয়ের জন্য এটা আমি এখন কিভাবে র্যাপিং করছি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।